Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
নতুন সরকারকে এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি ওয়াচে রাখছেন, কিন্তু এই বাংলার বিশিষ্টরা, এই বাংলার সাধারণ মানুষ নতুন সরকারের কাছে তাদের কি এক্সপেকটেশন, শুনুন একবার।
প্রত্যাশা এটাই, আমাদের শিক্ষা চাই, চাকরি চাই, স্বাস্থ্য চাই, এই তিনটে একটা স্তম্ভ হয় দেশের। এটা ডেফিনেটলি বাড়ানো উচিত। ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, হসপিটাল, ভিক্ষা না দিয়ে মানুষকে ফ্যাক্টরি, আরও কর্মকাণ্ড মানে কর্মক্ষেত্রে কাজ মানে বাড়ানো উচিত।
272 পেলে অনেকগুলো নীতিতে যে সিদ্ধান্তগুলো হয়তো নিতে পারতেন, সেটা আবার তার অ্যালায়েন্স পার্টনারদের বোঝাতে হবে। নিশ্চয়ই তারা সহমত হবেন, কিন্তু উল্টো দিকের যে মানুষটা, তারা ভেবেছিলেন যে কতগুলো জায়গায় নীতি স্থায়িত্ব বা নীতি স্থিতিশীলতা থাকবে, তাদেরকেও আশ্বস্ত করতে হবে যে যে সংস্কারমূলক কাজগুলো করার চেষ্টা করছিলেন কেন্দ্রীয় সরকার, তার মধ্যে কোনো রকম অসুবিধে হবে না এবং সেই দিকেই অগ্রসর হবে নতুন সরকার। তো চাহিদা হচ্ছে স্থিতিশীলতা এবং নীতি পঙ্গুতা যাতে না হয়, যাতে সচল থাকে, এটাই চাহিদা।
বিস্তর জটিলতা শেষে আজই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন NARENDRA MODI। তৈরি হতে চলেছে নতুন সরকার। এই নতুন সরকারের কাছে মধ্যবিত্ত গৃহস্থের প্রত্যাশা কি? এই ভারতবর্ষের যারা সংখ্যাগুরু, অর্থাৎ এই মধ্যবিত্ত গৃহস্থ, সেই মধ্যবিত্ত গৃহস্থের প্রত্যাশা জানতেই আজ আমরা একেবারে এসে হাজির হয়েছি এক মধ্যবিত্ত পরিবারের একেবারে হেসেলে বলা চলে।
এই গ্যাসের দাম প্রচুর বেড়ে গেছে, 300-400 ছিল আগে, সেটা 800 850 করে হয়ে গেছে। বিদ্যুতের দাম বাড়ছে, পণ্যের দাম বাড়ছে। এসব জিনিসপত্রের দাম যদি একটু কমানো হয় তাহলে আমাদের পক্ষে খুবই ভালো হয়, এই সাধারণ মধ্যবিত্তদের খুবই ভালো হয়। তো এটা একটু নতুন সরকার যিনি আসছেন তার কাছে, ওনার কাছে অনুরোধ যে উনি যেন একটু এটা দেখেন, এই হিসেবটা দেখেন একটু।
বৌদির সঙ্গে কথা হচ্ছিল, বৌদি যেটা বলছেন যে গ্যাসের দামে কোথাও লাগাম পড়া উচিত। আজকেই NARENDRA MODI তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে যাচ্ছেন, নতুন একটা সরকার গঠিত হচ্ছে, আপনার কি এক্সপেকটেশন?
দেখুন, জিনিসপত্রের দাম তো সব জিনিসের দামই বাড়ছে। তো একজন মধ্যবিত্ত হিসাবে এই অবস্থাতে বাজেট মেনটেন করে চলা খুবই দুষ্কর হয়ে পড়ছে। বিশেষ করে নতুন সরকারের প্রতি আমার একটাই আবেদন, যাতে করে তেলের দামটা, মানে এই পেট্রোল ডিজেল এইগুলোর দাম যেন ন্যূনতম মানে অনেকটাই বাড়ে আর কি, অনেকটাই বেড়ে গেছে, তাই অনেকটা কমা উচিত। যাতে করে এই তেলের দামটা যদি কমে তাহলে অন্যান্য জিনিসের দামও কমবে বলে আমার মনে হয়।
যে সমস্ত নিত্য প্রয়োজনীয় সামগ্রী যার দাম হু হু করে বাজারে বাড়ছে, তার দামেও কোথাও লাগাম পড়বে, অন্তত তেমনটাই প্রত্যাশা এই মধ্যবিত্ত গৃহস্থের। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে Hirak Mukherjee, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.